এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ ও দুয়ার মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামী এগারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ ও দুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বঙ্গবন্ধু রোড, বাইতুন নূর মসজিদের পূর্ব পাশের মাঠ সংলগ্ন। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি মাকসুদুল্লাহ আল কাফি সাহেব দামাত বারাকাতুহুম, খতিব মর্তুজাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। বিশেষ আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি হাসিবুল্লাহ বিন সাইদ সাহেব দামাত বারাকাতুহুম, কাজী শরীয়ত দারুল উলুম মাদ্রাসা, সাভার, ঢাকা। এছাড়াও আরও স্থানীয় উলামায়ে কেরামগণ কুরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হাজী মুহাম্মদ নুরুল ইসলাম, সভাপতি তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মুফতি বাহাউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম চারাবাগ মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।
অত্র মাদ্রাসা তথা তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসার সকল বিভাগে নতুন শিক্ষাবর্ষে বালক বালিকা শাখায় ভর্তি চলছে। মাহফিল উপলক্ষে ডিসেম্বর মাসে নতুন ছাত্রছাত্রীদের ভর্তি সম্পূর্ণ ফ্রি।
মাদ্রাসার বিভাগসমূহ শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এবং নুরানি, নাজেরা ও হিফজুল কুরআন বিভাগ সহ কিতাব বিভাগ কুদুরি জামাত পর্যন্ত, পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস পর্যন্ত। আমাদের ঠিকানা বঙ্গবন্ধু রোড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন এবং আমাদের দ্বিতীয় ক্যাম্পাস বাইতুন নূর মসজিদের পূর্ব পাশে, আশুলিয়া, সাভার, ঢাকা।